নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা সাতচল্লিশ, রবিবার পঞ্চমী দিবা তিনটে পঞ্চান্ন, সাথী নক্ষত্র দিবা একটা সাত, ইন্দ্রযোগ রাত্রি দশটা সাতচল্লিশ, বালবকরণ দিবা তিনটে পঞ্চান্ন গতে কৈলবকরণ, শেষ রাত্রি চারটে পঁয়ত্রিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, আর কর্কট ফাঁকা, রবি বুধ অবস্থান করছে সিংহে, আর শুক্রকেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র বিশাখা নক্ষত্রে, শনি কুম্ভে বক্রী, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে উন্নতির নতুন জোয়ার। তবে আপনার দ্বাদশে চন্দ্রের অবস্থান আপনার মানসিক অস্থিরতা বজায় থাকবে, মনে নানা দুশ্চিন্তা থাকবে, মনে শান্তি থাকবে না। মানসিক অস্থিরতায় আপনাকে বিশেষভাবে ভুগতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি কর্মজীবনের সৌভাগ্য আপনাকে অবশ্যই স্পর্শ করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
এক বা একাধিক বন্ধু বান্ধবের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি নিশ্চিত পাবেন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে চাপ বা যে দিক দিয়ে আপনার বিশেষভাবে হতাশা গ্রাস করতে পারে তা হচ্ছে আপনার মায়ের ব্যবহার। আপনার মায়ের ব্যবহার আপনাকে কিছুটা দুঃখ দিতেই পারে। এছাড়াও আপনার নিজের বড্ড বেশি টেনশান আজকের দিনে হতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। তবে আপনার রাশির দশম স্থানে শুভ রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনে, বিশেষ করে কর্মজীবনে প্রভূত কর্মের আগমন ঘটাবে, জীবনে উন্নতির রাস্তা দেখাবে, আপনি বিশেষ পথের সন্ধান নিশ্চিত পাবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা থাকবে, একে অপরের মধ্যে অবশ্যই নিজেদেরকে শুভ, নিজেদেরকে একটা ভালো দিকে নিয়ে যেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয় যোগ, কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আকস্মিক আপনার ভাতা ভগিনীরা একটা বিশেষ শুভ খবর আজকের দিনে আপনাকে দেবেই। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine one five two, one nine one five two, one nine one five two. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে, পরিবারের অন্যান্য সকলের সঙ্গে আপনার সম্পর্কের মধুরতা বৃদ্ধি পাবে। আপনার শরীর স্বাস্থ্য আজকে ভালোই থাকবে। তবে দ্বাদশে চন্দ্রের অবস্থান আকস্মিক কোনো ক্ষেত্র থেকে বাধা উৎপন্ন হতে পারে, তাই সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবরাও সাহায্য করবেই করবে। তবে সন্তানকে নিয়ে কিছুটা চিন্তায় থাকতে হবে। সন্তানের বিদ্যায় অবনতি, সন্তানের উগ্র মানসিকতা আপনাকে বিশেষ চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার দুর্ঘটনা কারক, কিছুটা দুর্ঘটনা যোগ আছে যা আপনাকে বিশেষভাবে চাপে রাখতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে তা জানালাম। তাদের বলবো আজকে রবিবার তারা যেন সূর্যদেবকে প্রণাম নিবেদন করে এবং তামার ঘটিতে জল নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করে। জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। আর জলটা যেখানে পড়ছে লক্ষ্য রাখবেন সেখানে যেন কেউ পা না মারায়। আর ফুলটা তুলে রাখবেন, এক সপ্তাহ বাদে আবার পরের রবিবার ওই ফুলটিকে কোনো জলাশয়ে নিক্ষেপ করবেন। এছাড়াও আজকের দিনে বাবা বিশ্বনাথ, ভোলানাথ, জগদীশ্বর, শিবশম্ভু শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজ গণেশ চতুর্থী, কাল গণেশ পঞ্চমী, গণেশজিকে আরাধনা করতে ভুলবেন না। গাং গণপতে গণেশায় নামা, গাং গণপতে গণেশায় নামা এই মহামন্ত্র জপ করতে ভুলবেন না, এতে গণেশজি সন্তুষ্ট হবেন। আর শেষে বলবো, আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার মানসিক অস্থিরতা দূর করার জন্যে কিছুটা ধ্যান মেডিটেশন করতে পারেন। আর লাল রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে মুক্ত করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বাইশে ভাদ্র আটই সেপ্টেম্বর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।